এটা কি আঁকা প্রতিযোগিতা চলছে? ও, এটা মানে কতক্ষণ ধরে, মানে সময় আছে কিছু, এর মধ্যে আঁকতে হবে?
না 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 না,
সময় নেই। আপনারা কোন জায়গা থেকে এসেছেন?
নন্দনগর।
আচ্ছা, এখান থেকে কত দূর সেটা?
এখানে তো জিপির পরে নন্দনগর তুমি।
আচ্ছা, কোনো স্কুল থেকে কি আনা হয়েছে? কোনো আঁকার স্কুল? কে চালান স্কুলটা?
লক্ষণ লক্ষণ রুদ্রপাল।
লক্ষ্য। আচ্ছা, স্কুলের নামটা কি? প্রতি বছরই কি এরকম হয়?
না, আমরা এবার মাস
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভাল লাগছে, খুব সুন্দর প্রকৃতির কোলে এরকম আঁকা। ওকে একটু জিজ্ঞাসা করি, তোমার নাম কি? এরকম প্রকৃতির কোলে আঁকতে তোমার কেমন লাগছে?
সূর্যোদয়।
খুব সুন্দর লাগছে। আগে এঁকেছো কখন এরকম ভাবে?
না না,
খেলাধুলা এরপরে কি হয়ে গেলে খাওয়া দাওয়া আছে নাকি, নাকি এঁকে টেকে চলে যাওয়া?
হ্যাঁ, একে চলে যাওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, খুব সুন্দর আঁকো। আরও সুন্দর সুন্দর সব ছবি হচ্ছে। কখন থেকে শুরু হয়েছে এই আঁকা প্রতিযোগিতা তোমাদের? 12টা থেকে শুরু হয়েছে। আচ্ছা, কতক্ষণ চলবে?
আড়াইটা।
2:30 অবধি। তা খুব মজা হচ্ছে নিশ্চয়ই এইভাবে আঁকতে, তাই না? তোমার নাম কি? জয়শ্রী। তোমার নাম? যার যা ইচ্ছা সে তাই আঁকতে পারে, তাই তো? বাহ, প্রকৃতির কোলে দারুণ লাগছে। এটা কি যেমন খুশি তেমন আঁকো, তাই তো? যেরকম খুশি সেরকম আঁকা যাবে। বাহ, মানে বয়স সীমা দেওয়া আছে যে কত থেকে কত বয়স পর্যন্ত?
না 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 না, বাচ্চাদেরই।
মানে বাচ্চাদেরই তো মোটামুটি, তাহলে 5 থেকে 10 12 এরকম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
12 বছরও আছে, তারপরে উঠিও আছে।
আচ্ছা আচ্ছা। তা যাই হোক, এখানে প্রকৃতি খুব সুন্দর, আঁকাটা একটা দারুণ উপভোগ্য ব্যাপার হচ্ছে, খুব ভালো লাগছে।